এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে সালোক সংশ্লেষণের আলোক পর্যায়। তোমরা খেয়াল করে দেখো যে সালোক সংশ্লেষণের আলোক পর্যায় তাহলে কখন হবে? এটা হবে আলো যখন আছে, মানে দিনের বেলা। এবং এই পর্যায়ের দেখো আরেকটা নাম আমি লিখেছি ফটোফসফোরাইলেশন। ভয় পাওয়ার দরকার নাই, খেয়াল করে দেখো যে অ্যাডেনোসাইন ডাইফসফেট মানে যেখানে দুটি ফসফেট রয়েছে এমন একটা যৌগ, যার সাথে আরেকটা ফসফেট, ইনঅর্গানিক ফসফেট, আইপি বলা হয়, যেটাকে লেখা হয় পিআই। তাহলে আরেকটা ফসফেট যদি ডাইফসফেটের সাথে যুক্ত হয় তাহলে যৌগটা হয়ে যাচ্ছে অ্যাডেনোসাইন ট্রাইফসফেট। তাহলে দেখো এডিপি এর সাথে যখন ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়, অজৈব ফসফেট, তখন যুক্ত হচ্ছে এবং যৌগটা তৈরি হচ্ছে অ্যাডেনোসাইন ট্রাইফসফেট। তাহলে যদি কোনো বিক্রিয়ায় ফসফেট যুক্ত হয় অথবা মুক্ত হয়, যেটাই হোক, ফসফেট যুক্ত বা মুক্ত হয় এমন প্রক্রিয়াকে বলা হচ্ছে ফসফোরাইলেশন। তাহলে এমন প্রক্রিয়াকে কি বলা হচ্ছে? ফসফোরাইলেশন। এখন খেয়াল করে দেখো আলোক পর্যায়ে আলোর উপস্থিতিতে যদি এই বিক্রিয়া হয় তাহলে এটা তো অবশ্যই ফসফোরাইলেশন, কারণ এখানে ফসফেট যুক্ত হচ্ছে এবং যেহেতু এটা আলোর উপস্থিতিতে হচ্ছে এজন্য এটার আরেক নাম ফটোফসফোরাইলেশন, মানে in presence of photo there is phosphorylation, মানে আলোর উপস্থিতিতে ফসফোরাইলেশন ঘটছে, এজন্য আলোক পর্যায়ের আরেক নাম ফটোফসফোরাইলেশন। তোমাদের যেটা জানতে হবে যে আসলে এই আলোক পর্যায় কোথায় হয়। তোমরা জানো যে উদ্ভিদ দেহে একটা সুন্দর একটা অঙ্গাণু থাকে যেটার নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ওই ক্লোরোপ্লাস্টে এরকম গ্রানাম চাকতি, থাইলাকয়েড এরকম অংশ থাকে, তোমরা জানো এটা। আমরা এটা ডিটেল স্ট্রাকচারে যাব না, ধরো এরকম। তাহলে আলোক পর্যায়ে এই ক্লোরোপ্লাস্টে হবে এবং ক্লোরোপ্লাস্টের এই থাইলাকয়েডে যে অংশগুলো থাকে এটাকে বলা হচ্ছে ফটো সিস্টেম অথবা আরেক নাম হচ্ছে কোয়ান্টোসোম। তাহলে এটা একটু মনে রাখতে হবে যে ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড মেমব্রেনে যে অংশগুলো থাকে সেগুলোকে বলা হচ্ছে ফটো সিস্টেম বা কোয়ান্টোসোম। ধরো এখানে রয়েছে এটা একটা কোয়ান্টোসোম বা ফটো সিস্টেম, তুমি যেটাই বলো। আমরা প্রথমে মনে রাখবো যে আলোক পর্যায়ে কোথায় হয়? আলোক পর্যায়ে এই ফটো সিস্টেম বা কোয়ান্টোসোমে হয়। আলোক পর্যায়ে কোথায় হয়? আলোক পর্যায়ে কোয়ান্টোসোম বা ফটো সিস্টেমে হয়। এবং ফটো সিস্টেম দুরকম বা কোয়ান্টোসোম দুরকম, তুমি যেটাই বলো। একটাকে বলা হচ্ছে ফটোসিস্টেম ওয়ান, আর একটা হচ্ছে ফটোসিস্টেম টু। এই কথাগুলো অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আলোক পর্যায়ে ফটোসিস্টেমে হয়, ফটোসিস্টেম বা কোয়ান্টোসোম দুরকম, একটা হচ্ছে ফটোসিস্টেম ওয়ান আর একটা হচ্ছে ফটোসিস্টেম টু। আমরা সালোক সংশ্লেষণের আলোক পর্যায় দুভাবে হতে পারে, এটা তোমরা অনেকেই জানো। একটা হচ্ছে অচক্রীয় ফটোফসফোরাইলেশন, আমি সংক্ষেপে লিখলাম, আর একটা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন। আমরা দুটোকে একসাথে আলোচনা করব, তাহলে তোমাদের জন্য বোঝার সুবিধা হবে। তাহলে এই কথাটা আমি আরেকবার রিপিট করে শেষ করব যে সালোক সংশ্লেষণের আলোক পর্যায় এটাকে বলা হচ্ছে ফটোফসফোরাইলেশন। কেন? কারণ এখানে ফসফোরাইলেশন হচ্ছে এবং এখানে আলো আছে, এজন্য ফটোফসফোরাইলেশন। কোথায় হয়? ক্লোরোপ্লাস্টের গ্রানাম চাকতি বা তুমি যেটা বলো থাইলাকয়েড, সেটার মেমব্রেন, সেখানে যে কোয়ান্টোসোম বা ফটোসিস্টেম থাকে সেখানে হয়। এবং কোয়ান্টোসোম বা ফটোসিস্টেম এটা দুরকম, একটা হচ্ছে ফটোসিস্টেম ওয়ান আর একটা হচ্ছে ফটোসিস্টেম টু। এটা মনে রাখো, আমরা দেখাবো একটু পরে। আর আলোক পর্যায় দুভাবে হতে পারে, একটা হচ্ছে অচক্রীয় ফটোফসফোরাইলেশন আর একটা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন। আচ্ছা, আমরা এখন অচক্রীয় এবং চক্রীয় ফটোফসফোরাইলেশন দুটো নিয়ে একসাথে আলোচনা করব। আসলে তুমি যদি অচক্রীয় ফটোফসফোরাইলেশন বুঝো তাইলে চক্রীয় ফটোফসফোরাইলেশন বোঝা তোমার জন্য একদম সিম্পল, একদম সোজা। তাহলে আমরা অচক্রীয় নিয়েই প্রথমে কথা বলি। তার আগে একটু বলে নিই, দেখো যে এটা হচ্ছে একটা ফটো সিস্টেম, এই ফটো সিস্টেমের নাম হচ্ছে ফটোসিস্টেম টু, আর এটা আরেকটা ফটোসিস্টেম, এটার নাম হচ্ছে ফটোসিস্টেম ওয়ান। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে একটা ফটোসিস্টেম, সেখানে কি কি অংশ আছে। দেখো, যে অংশটা আলো শোষণ করে এই জায়গাটা, এটাকে আমরা বলছি আলোক শোষণ অংশ। এখান থেকে আলোটা যে জায়গায় যাবে এবং এখানে রিয়াকশন হয়, রাসায়নিক বিক্রিয়া হয়, এই জন্য এটার নাম হচ্ছে বিক্রিয়া কেন্দ্র। এবং বিক্রিয়া কেন্দ্রের পর খেয়াল করে দেখো, এই যে ইলেকট্রন মনে হচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিকে চলে আসছে, যেহেতু এই অংশের মাধ্যমে ইলেকট্রন পরিবাহিত হয় এজন্য এটাকে বলা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। তাহলে এটাকে কি বলা হচ্ছে বলো? Electron transport system. এবং একইভাবে ফটোসিস্টেম ওয়ানে দেখো আলোক শোষণ অংশ আছে, এই যে এই জায়গাটা। কেন আলোক শোষণ অংশ? কারণ আলো শোষণ করে। এই জায়গাটার নাম হচ্ছে বিক্রিয়া কেন্দ্র। কেন বিক্রিয়া কেন্দ্র? কেন এখানে এই শোষিত আলোটা আসে এবং এখানে কিছু বিক্রিয়া হয়, এই জন্য এটার নাম বিক্রিয়া কেন্দ্র। আচ্ছা, এখন যে কথাটা তোমরা মনে রাখবা সেটা হচ্ছে ইলেকট্রন ফটোসিস্টেম টু থেকে চলে যায় ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে ফটোসিস্টেম ওয়ানে। তাহলে এটা যেন কখনোই ভুল না হয়। যেমন খুব কনফিউশন হতো এক সময়, সেটা হচ্ছে যে এ পাশে ফটোসিস্টেম ওয়ান নাকি এইটা ফটোসিস্টেম ওয়ান। মনে রাখতে হবে যে কম থেকে বেশির দিকে যায়। যেমন হচ্ছে ফটোসিস্টেম টু, এটা শক্তি, তরঙ্গ দৈর্ঘ্য এগুলো কম, আর ফটোসিস্টেম ওয়ান এটার শক্তি এবং তরঙ্গ দৈর্ঘ্য, যে তরঙ্গ দৈর্ঘ্যে আলো শোষণ করে সেটা বেশি। তাহলে কম থেকে বেশির দিকে যাবে, এটা মনে রাখতে হবে। আমি একটু পরে তোমাদের দেখাবো, বুঝতে পারবা। সেটা হচ্ছে দেখো, সাতশো, ছয়শো তিরাশি, ছয়শো আশি এবং সাতশো তিয়াত্তর। এগুলো কি? ভয় পাওয়ার দরকার নেই। এগুলো হচ্ছে এত ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো। যেমন ধরো সেভেন হান্ড্রেড মানে হলো সাতশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো, তাহলে এটা শক্তি বেশি। ছয়শো তিরাশি মানে হচ্ছে ছয়শো তিরাশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো, এটারও শক্তি বেশি। ছয়শো আশি, এটার শক্তি দেখো এই দুটোর চেয়ে কম। ছয়শো তিয়াত্তর, এটার শক্তি হচ্ছে ওই দুটোর চেয়ে কম। তাহলে তোমাকে যদি অপশন দেওয়া হয় যে এই দুটো হচ্ছে শক্তি বেশি, তরঙ্গ দৈর্ঘ্য বেশি, এই দুটোর শক্তি কম, তরঙ্গ দৈর্ঘ্য কম, তাহলে আমি যেটা বলছিলাম যে ফটোসিস্টেম টু এটার শক্তি এবং তরঙ্গ দৈর্ঘ্য তুলনামূলক কম, কার তুলনায়? ফটোসিস্টেম ওয়ানের তুলনায়। তাহলে খেয়াল করে দেখো, আমি যদি এটাকে বলি ছয়শো তিয়াত্তর, তাহলে এটাকে বলতে হবে ছয়শো আশি। এবং মনে রাখবা যে আলো বা ইলেকট্রন যেটাই বলো তারা কম থেকে বেশির দিকে যাবে। দেখো এখানে ছয়শো তিয়াত্তর, এর চেয়ে একটু বেশি ছয়শো আশি, তারপর ইলেকট্রন যাচ্ছে, এই যে যাচ্ছে, এরপরে কি হবে এখানে ছয়শো তিরাশি আর এটা হচ্ছে সাতশো। খেয়াল করে দেখো যে উচ্চ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট ফটোসিস্টেম সেটা হচ্ছে ফটোসিস্টেম ওয়ান, কারণ এখানে কত তরঙ্গ দৈর্ঘ্যের আলোর শক্তি বেশি শোষিত হয়? ছয়শো তিরাশি ন্যানোমিটার। আচ্ছা, এখানে মনে রাখতে হবে যে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের আলোই শোষিত হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ যে তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষিত হয় সেটা হচ্ছে ছয়শো তিরাশি ন্যানোমিটার। তাহলে আলো শোষিত হবে, এখান থেকে এখানে যাবে। এখন খেয়াল করে দেখো আমরা দুটোকে জাস্ট আলাদা করার জন্য, ইন্ডিকেট করার জন্য আমরা আলাদা নাম দিচ্ছি। যেমন এটার কোনো আলাদা নাম নেই, ছয়শো তিরাশি মানে ছয়শো তিরাশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যে আলো শোষণ করে। আর বিক্রিয়া কেন্দ্রের যে তরঙ্গ দৈর্ঘ্য সেটাকে আমরা জাস্ট আলাদা করার জন্য সেটাকে আমরা বলছি P seven hundred. P seven hundred তুমি বলতে পারো পি মানে ফটোসিস্টেম রিয়াকশন সেন্টার বলতে পারো, বা ফটো যেটাই বলো। পি সেভেন হান্ড্রেড মানে হলো এই বিক্রিয়া কেন্দ্রে সাতশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো বেশি কাজ করবে। আবার এদিকে দেখো ফটোসিস্টেম টু, ফটোসিস্টেম টু এর আলোক শোষণ অংশ যে তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করে সেটা হচ্ছে ছশো তিয়াত্তর ন্যানোমিটার, এবং বিক্রিয়া কেন্দ্রে যে তরঙ্গ দৈর্ঘ্যের আলো সবচেয়ে বেশি কাজে লাগে সেটা হচ্ছে ছশো আশি ন্যানোমিটার। এবং এটার বিক্রিয়া কেন্দ্রকেও আমরা পি সিক্স এইটটি এটা দ্বারা ইন্ডিকেট করলাম, এটা জাস্ট আলাদা করার জন্য আর কিছু না। তাহলে তুমি সিম্পলি একটা উদাহরণ দিলেই বুঝতে পারবা, সেটা হচ্ছে ধরো একটা ক্লাসের ফার্স্ট এবং second boy, first boy marks বেশি পাবে আর সেকেন্ড বয় মার্কস কম পাবে। তাহলে দুইটা সাবজেক্টের নাম্বার যদি আমি বলি, ধরো এক হাজারের মধ্যে পরীক্ষা, তাহলে ফার্স্ট বয় একটাতে পেয়েছে সাতশো আর একটাতে পেয়েছে ছশো তিরাশি, আর সেকেন্ড বয় সে একটাতে পেয়েছে ছশো আশি আর একটাতে পেয়েছে ছশো তিয়াত্তর। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো একে আমরা বলবো সেকেন্ড বয় যেহেতু এর নাম্বার কম, আর এটাকে বলবো ফার্স্ট বয় যেহেতু এর নাম্বার বেশি। তাহলে সেটাই আমরা দেখালাম যে ফটোসিস্টেম টু এর আলোক শোষণ অংশ সেটা ছশো তিয়াত্তর ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো বেশি শোষণ করে, এবং ফটোসিস্টেম টু এর বিক্রিয়া কেন্দ্র এ ছশো আশি ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের আলোটা বেশি কাজে লাগায়। তেমনিভাবে ফটোসিস্টেম ওয়ান এটার আলোক শোষণ অংশ ছশো তিরাশি ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের আলো বেশি শোষণ করে, আর ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র এ পি সেভেন হান্ড্রেড, কারণ এ এই তরঙ্গদৈর্ঘ্যের আলোটাকেই সবচেয়ে বেশি কাজে লাগায়। তাহলে এগুলো মুখস্থ রাখার দরকার নেই, তোমার জাস্ট অ্যাসেম্বলিটা মনে রাখতে হবে যে কম তরঙ্গদৈর্ঘ্য তুলনামূলক সেটা হচ্ছে ফটোসিস্টেম টু, আর বেশি তরঙ্গদৈর্ঘ্য তুলনামূলক সেটা হচ্ছে ফটোসিস্টেম ওয়ান। এবং এটা তো ডেফিনিট যে ফটোসিস্টেম টু থেকে দেখো ইলেকট্রন কোথায় যাচ্ছে, ফটোসিস্টেম ওয়ান। তাহলে এখন তোমাকে যদি বলা হয় যে একটা ফটোসিস্টেমের কয়টা অংশ, তুমি এভাবে বলতে পারো যে ভাই সিম্পলি যে দুইটা অংশ হবে, আলোক শোষণ অংশ, বিক্রিয়া কেন্দ্র বলতে পারো। তোমাদের বইতে যেটা বলা আছে সেটা হচ্ছে যে আলোক শোষণ অংশ, বিক্রিয়া কেন্দ্র তো দুটোতেই কমন, কিন্তু দুটোর মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। এটাকেও তুমি ফটোসিস্টেমের একটা অংশ তো অবশ্যই চিন্তা করা যায়। এই জন্য এভাবে বলতে পারো যে একটা ফটোসিস্টেমের তিনটা অংশ, একটা হচ্ছে আলোক শোষণ অংশ, একটা হচ্ছে বিক্রিয়া কেন্দ্র, আর একটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, যদিও এটা দুটোর মাঝামাঝি একটা অংশ। এখন দেখো কি হয়, অচক্রীয় ফটোফসফোরাইলেশনের শুরুতে ফটোসিস্টেম টু এর আলোক শোষণ অংশ ছশো তিয়াত্তর ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের আলো সবচেয়ে বেশি শোষণ করে, এবং এই আলোগুলো ধীরে ধীরে বিক্রিয়া কেন্দ্র পি সিক্স এইটটি এখানে যায়, এবং এখান থেকে দুটো ইলেকট্রন ফিওফাইটিনে যায়, ফিওফাইটিন থেকে প্লাস্টোকুইনন, প্লাস্টোকুইনন থেকে সাইটোক্রোম এফ এ যায়। এখন খেয়াল করে দেখো এখানে যাওয়ার পথে একটা বিক্রিয়া হয়, যে বিক্রিয়ার মাধ্যমে এটিপি তৈরি হয়। তাহলে এটিপি তৈরির প্রক্রিয়া যেটাকে বলা হচ্ছে ফসফোরাইলেশন, এবং এই পুরো অংশটা কিন্তু আলোর উপস্থিতিতে হয়। এজন্য যেহেতু এটা তৈরি হচ্ছে এজন্য এটাকে আমরা বলতে পারি ফটোফসফোরাইলেশন। এখন দেখো সাইটোক্রোম এফ থেকে দুটো ইলেকট্রন প্লাস্টোসায়ানিনে যায় এবং সেখান থেকে ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র পি সেভেন হান্ড্রেডে আসে। এখন প্রশ্ন হচ্ছে যে দুটো ইলেকট্রন তো এখান থেকে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে চলে গেল, তাহলে এখানে দুটো ইলেকট্রনের একটা ঘাটতি তৈরি হচ্ছে, সেই ঘাটতিটা কিভাবে মিট আপ হবে? সেটা হলো এখানে একটা বিক্রিয়া হবে, পানি ভেঙে যাবে দুটো আয়নের উপস্থিতিতে, ম্যাঙ্গানিজ আয়ন, ক্লোরাইড আয়ন ভেঙে এখানে দুটো ইলেকট্রন আসবে, অক্সিজেন বের হয়ে যাবে, দুটো হাইড্রোজেন আয়ন এই দিকে চলে যাবে। এখন খেয়াল করে দেখো সেটা হচ্ছে যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, এখানে যে দুইটা ইলেকট্রন চলে গেল, এই ইলেকট্রন এর ঘাটতি পূরণ করার জন্য পানি ভেঙে যায় এবং পানি ভেঙে গিয়ে অক্সিজেন তৈরি হয়, দুটো ইলেকট্রন এখানে ঘাটতিটা পূরণ করে এবং দুটো হাইড্রোজেন আয়ন বেরোয় চলে যায়। তাহলে আমরা যেটা বলেছিলাম যে সালোক সংশ্লেষণের কোন পর্যায়ে পানি ভেঙে যায়, তোমরা দেখো এই যে আলোক পর্যায়, পানি ভেঙে গিয়ে কি তৈরি হয়? অক্সিজেন। তাহলে আমরা আরেকটু পরে দেখব যে সালোক সংশ্লেষণে নির্গত অক্সিজেনের উৎস কি, সেটা প্রমাণের জন্য অনেকগুলো পরীক্ষা ছিল, বিভিন্ন বিজ্ঞানী পরীক্ষা, কিন্তু সেটা না জানলেও তুমি জাস্ট এই বিক্রিয়া থেকে বলতে পারছো না যে পানি ভেঙে গিয়ে অক্সিজেনটা তৈরি হয়। তাহলে আলোর উপস্থিতিতে, আমাদের কথাটা হচ্ছে আলোর উপস্থিতিতে পানি ভেঙে গিয়ে অক্সিজেন তৈরি হয়, এজন্য এটাকে বলা হচ্ছে ফটোলাইসিস অফ ওয়াটার। তাহলে আলোর উপস্থিতিতে যেহেতু পানি ভেঙে গিয়ে অক্সিজেন তৈরি হয়, এজন্য এটাকে বলা হচ্ছে ফটোলাইসিস অফ ওয়াটার, বাংলায় বলতে পারো পানির সালোক বিভাজন। এখন এদিকে আমরা আসি, এই যে ইলেকট্রন বিভিন্ন বাহকের মাধ্যমে এখানে আসলো, এখান থেকে ইলেকট্রন যায় ফেরিডক্সিন, সেখান থেকে যায় এনএডিপি রিডাক্টেজ, দুটি ইলেকট্রন যায়। খেয়াল করে দেখো এনএডিপি রিডাক্টেজ নামটা থেকেই মনে হচ্ছে যে এর কাজ হচ্ছে এনএডিপি এটাকে রিডাকশন বা বিজারণ করা। তাহলে খেয়াল করো এনএডিপি, এই যে দুইটা হাইড্রোজেন আয়ন আর এই যে দুইটা ইলেকট্রন মিলে তৈরি হবে এনএডিপিএইচ টু। এখন যদিও এভাবে লেখা হয় না, এখন বলা হয় N A D P H plus H plus. তুমি যেভাবে লিখো যাই বলো সমস্যা নাই, কিন্তু আসল কথা হচ্ছে যে এনএডিপি এনএডিপি রিডাক্টেজের মাধ্যমে বিজারিত হয়, কারণ এনএডিপির সাথে হাইড্রোজেন যুক্ত হচ্ছে। তাহলে শেষ পর্যায়ে কি ঘটলো দেখো, যে ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র পি সেভেন হান্ড্রেড থেকে দুটি ইলেকট্রন ফেরিডক্সিনে যায়, ফেরিডক্সিন থেকে দুটি ইলেকট্রন এনএডিপি রিডাক্টেজে যায় এবং এনএডিপি রিডাক্টেজ রিডাকশন বা বিজারণ ঘটায় এনএডিপির। এনএডিপি বিজারিত হয়ে এই যে হাইড্রোজেন আয়ন এবং ইলেকট্রন মিলে তৈরি হয় এনএডিপিএইচ টু, যেটাকে এখন আমরা লিখি এভাবে N A D P H plus H plus. সহজ কথা, এনএডিপি বিজারিত হয়। তাহলে দেখো এই যে টোটাল রিয়াকশন, এই রিয়াকশন থেকে তুমি নিশ্চয়ই এটা বুঝতে পারছো যে ফটোসিস্টেম ওয়ানের এই যে দুইটা ইলেকট্রন, এই ইলেকট্রন শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হলো? দেখো এই ইলেকট্রন ফেরিডক্সিন হয়ে এনএডিপি রিডাক্টেজ হয়ে এখানে চলে আসছে, এই যৌগটার ভেতরে চলে আসছে, অবশ্যই চলে আসছে। তাহলে বলো ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র থেকে নিক্ষিপ্ত ইলেকট্রন সেটা কি ফটোসিস্টেম ওয়ানে ফিরে আসে? না, ফিরে আসে না। সে ফেরিডক্সিন হয়ে এনএডিপি রিডাক্টেজ হয়ে সে N A D P H plus H plus এই কম্পাউন্ডের ভেতরে চলে যায়। যেহেতু সে যায় কিন্তু ফিরে আসে না, এজন্য এই চক্রের নাম অচক্রীয় ফটোফসফোরাইলেশন। তাহলে দেখো যে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় ফটোসিস্টেম ওয়ানে বিক্রিয়া কেন্দ্র পি সেভেন হান্ড্রেড থেকে নির্গত ইলেকট্রন সেখানে ফিরে না এসে সামনের দিকে চলে যায়, সেটাকেই আমরা বলছি অচক্রীয় ফটোফসফোরাইলেশন। এখন তোমরা অবশ্যই মনে রাখবা যে অচক্রীয় নামটা বড় চক্রীয় হচ্ছে, এই জন্য মনে রাখবা এখানে বেশি বেশি, দেখো এখানে দুটি ফটোসিস্টেম লাগে, এখানে তরঙ্গ দৈর্ঘ্যের আলোর হিসাব তুমি যদি করো তাহলে দেখো এক্ষেত্রে এক দুই তিন চার, চার ধরনের তরঙ্গ দৈর্ঘ্যের আলো অনেক বেশি কাজ করে, এবং এক্ষেত্রে যে ইলেকট্রনটা ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র থেকে বের হয়ে যায় সেটা আর ফটোসিস্টেম ওয়ানে ফিরে আসে না, এই জন্য এটাকে বলা হচ্ছে অচক্রীয় ফটোফসফোরাইলেশন। কিন্তু অবশ্যই ভুলবা না যে এই প্রক্রিয়ায় পানি ভেঙে যায় এবং পানি ভেঙে গিয়ে ফটোসিস্টেম টু এর বিক্রিয়া কেন্দ্রের ইলেকট্রন ঘাটতি পূরণ করে। এটার একটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আছে যে কোনো একটা জীবে অচক্রীয় ফটোফসফোরাইলেশন ঘটছিল, কিন্তু এখন অচক্রীয় ফটোফসফোরাইলেশন ঘটবে না। কেন ঘটবে না, সেটার শর্ত কি? তাহলে আবার বলি যে কোনো একটা জীবে অচক্রীয় ফটোফসফোরাইলেশন ঘটছিল, কিন্তু এমন কি ঘটলো যে ওই জীবে অচক্রীয় ফটোফসফোরাইলেশন ঘটবে না। দেখো সিম্পলি তুমি যদি চিন্তা করো, সেটা হচ্ছে একটা জীবে, তুমি উদ্ভিদের কথা ধরো চিন্তা করো, ধরো ওই উদ্ভিদে এনএডিপি নাই, তাহলে এনএডিপির সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, বলো এনএডিপির সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, এটা যদি না থাকে তাহলে এনএডিপি রিডাক্টেজ সে কি কাজ করতে পারবে? পারবে না, কারণ এর কাজ হচ্ছে এনএডিপি কে বিজারিত করা। তাহলে কি হবে, এই ইলেকট্রন ফেরিডক্সিনে যাওয়ার পর সে কিন্তু আর সামনের দিকে যেতে পারবে না, সে কি হবে, সে আবার বিভিন্ন ইলেকট্রন বাহকের মাধ্যমে সে আবার এখানে ফিরে আসবে। তাহলে মনে রাখবা যে যখন কোনো উদ্ভিদে বা কোনো জীবে এনএডিপির সরবরাহ বন্ধ হয়ে যায় তখন ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র থেকে নিক্ষিপ্ত ইলেকট্রন সে সামনের দিকে যেতে পারে না, সে কি হয় বিভিন্ন বাহক হয়ে আবার ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র পি সেভেন হান্ড্রেডে চলে আসে। তাহলে সেটাই যদি হয় তখন প্রক্রিয়াটা কি হয়ে গেল, প্রক্রিয়াটা হয়ে গেল চক্রীয়। প্রক্রিয়াটা হয়ে গেল কি চক্রীয়। আবার খেয়াল করো, যদি ফটোসিস্টেম টু এর বিক্রিয়া কেন্দ্র পি সিক্স এইটটিতে এই যে ইলেকট্রন যাওয়ার কারণে ইলেকট্রনের ঘাটতি তৈরি হলো, সেটা যদি পানি ভেঙে গিয়ে মিট আপ না হয়, পানি ভেঙে গিয়ে ওই ইলেকট্রন যদি এখানে এসে ঘাটতি পূরণ না করে, তাহলে ফটোসিস্টেম টু এর বিক্রিয়া কেন্দ্র একই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমকে কন্টিনিউয়াসলি ইলেকট্রন দিতে পারবে? পারবে না, কারণ ইলেকট্রন দিতে দিতে তো এর ইলেকট্রনের এখানে ঘাটতি তৈরি হচ্ছে। তাহলে মনে রাখবা যে যদি পানি না থাকে বা পানির সরবরাহ বন্ধ হয়ে যায়, তাহলে এই পানি ভেঙে গিয়ে ইলেকট্রনের ঘাটতি পূরণ করার মতো ইলেকট্রন কি ফটোসিস্টেম টু এর বিক্রিয়া কেন্দ্রে আসবে? আসবে না। তাহলে পানির সরবরাহ বন্ধ হয়ে গেলেও ফটোসিস্টেম টু তার বিক্রিয়া কেন্দ্র থেকে ইলেকট্রন ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে দিতে পারবে না, ফলে এই অচক্রীয় ফটোফসফোরাইলেশন ঘটবে না। তখন কি ঘটবে? তখন ঘটবে চক্রীয় ফসফোরাইলেশন। তাহলে কখন অচক্রীয় ফটোফসফোরাইলেশন না ঘটে চক্রীয় ফটোফসফোরাইলেশন ঘটে? দেখো খুব সিম্পল, সামনের দিকে যদি ইলেকট্রন না যেতে পারে, তার মানে এনএডিপি যদি না থাকে বা সরবরাহ বন্ধ হয়ে যায়। আবার পেছনের দিক থেকে ইলেকট্রন যদি না আসতে পারে, সেটা হচ্ছে পানি ভেঙে গিয়ে ইলেকট্রনের ঘাটতি পূরণ করার মতো যথেষ্ট ইলেকট্রন যদি না আসে। তাহলে পানি না থাকলে বা এনএডিপি না থাকলে অচক্রীয় ফটোফসফোরাইলেশন এটা ঘটবে না, তখন ঘটবে চক্রীয় ফটোফসফোরাইলেশন।
আচ্ছা, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে ফটোসিস্টেমের বিক্রিয়া কেন্দ্রে এই যে ফটো আসলো এবং এখানে দেখো ইলেকট্রন চলে যাচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে ফেরিডক্সিন, সাইটোক্রোম বি সিক্স হয়ে প্লাস্টোসায়ানিন হয়ে ইলেকট্রন চলে আসছে। তাহলে যে প্রক্রিয়ার মাধ্যমে এরকম ইলেকট্রন ফটোসিস্টেম ওয়ান থেকে, এটা হচ্ছে ফটোসিস্টেম ওয়ান, এখান থেকে ইলেকট্রন চলে যায় এবং বিভিন্ন বাহকের মাধ্যমে এটা আবার ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র এখানে ফিরে আসে, এটাকেই বলছি আমরা চক্রীয় ফটোফসফোরাইলেশন। বুঝতেই পারছো, এই যে দেখো এখানে একটা চক্র তৈরি হয়ে গেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো ফটোসিস্টেম, এটা ফটোসিস্টেম ওয়ান এবং এটা হচ্ছে ফটোসিস্টেম টু। বুঝতেই পারছো এটা হচ্ছে ফটোসিস্টেম ওয়ানের রিয়াকশন সেন্টার, এই রিয়াকশন সেন্টারের নাম পি সিক্স এইটটি, এখান থেকে ইলেকট্রন বেরোলো এবং তোমরা জানো যে ইলেকট্রন ফটোসিস্টেম টু এর বিক্রিয়া কেন্দ্র থেকে যখন বেরোয় আসে, দেখো এখানে কি হচ্ছে, পানি ভেঙে যাচ্ছে, এটাকেই বলছি ফটোলাইসিস অফ ওয়াটার। এবার দেখো ইলেকট্রন কি হচ্ছে, এই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে এটা ধীরে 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 ফটোসিস্টেম ওয়ানের বিক্রিয়া কেন্দ্র এখানে চলে আসছে। তোমরা জানো এটার নাম হচ্ছে পি সেভেন হান্ড্রেড। দেখো এরপরে কি হয়, ইলেকট্রনটা তাহলে ফটোসিস্টেম টু থেকে এটা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে তোমরা দেখছো এটা ফটোসিস্টেম ওয়ানে আসে। এবার দেখো কি হয়, এখানে আবার আলো আসছে, এখান থেকে ইলেকট্রনটা বের হয়ে গেল, মানে ফটোসিস্টেম ওয়ান থেকে এই যে এখানে এনএডিপি রিডাক্টেজ, এটা এনএডিপি কে তোমরা খেয়াল করেছো এনএডিপি এইচ টু তৈরি করে, তার মানে এটা এনএডিপি কে রিডাকশন বা বিজারিত করে। তাহলে টোটাল প্রক্রিয়াটা তোমরা আবার দেখে নাও, ফটোসিস্টেম টু এর এখান থেকে ইলেকট্রন বেরোলো, পানি ভেঙে যাচ্ছে, ইলেকট্রন চলে আসছে ফটোসিস্টেম ওয়ান, এখান থেকে এনএডিপি সেটা এনএডিপি এইচ তৈরি করছে, এভাবে এটা চলতেই থাকে। তাহলে এই টোটাল প্রক্রিয়াকে আমরা বলতে পারি অচক্রীয় ফটোফসফোরাইলেশন।